চ্যাট জুসায়েদ, আপনি কি জানেন এমন একটি দেশ রয়েছে যা আগামী কয়েক দশকের মধ্যে সমুদ্রের নিচে হারিয়ে যেতে পারে? এটি কিরিবাতি, এক আশ্চর্যজনক দ্বীপদেশ যা জলবায়ু পরিবর্তনের কারণে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। আজ আমরা জানব কিরিবাতির অদ্ভুত বাস্তবতা, প্রাকৃতিক সৌন্দর্য এবং ভবিষ্যৎ সম্পর্কে চমকপ্রদ কিছু তথ্য। কিরিবাতি প্রশান্ত মহাসাগরের এক বিচ্ছিন্ন দ্বীপদেশ, যেখানে তিন তিনটি ছোট ছোট দ্বীপ রয়েছে। দেশটির মোট জনসংখ্যা প্রায় এক লাখ দুই শূন্য হাজার। রাজধানী হচ্ছে দক্ষিণ তারাওয়া। এই দেশটি মূলত প্রবাল দ্বীপ বা অ্যাটল দ্বারা গঠিত, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে খুব বেশি নয়। দুর্ভাগ্যবশত কিরিবাতি জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশগুলোর একটি। সমুদ্রের উচ্চতা বাড়ছে, যার ফলে দ্বীপগুলো ধীরে ধীরে ডুবে যাচ্ছে। অনেক বিজ্ঞানী বলছেন দুই শূন্য পাঁচ শূন্য সালের মধ্যে কিরিবাতির বড় অংশ বসবাসের অনুপযোগী হয়ে যেতে পারে। কিরিবাতি সরকারের কাছে দুটি বিকল্প রয়েছে, হয় অন্য দেশে জনসংখ্যাকে স্থানান্তর করা, নয়তো কৃত্রিম দ্বীপ বানিয়ে সেখানে বসবাস করা। ইতোমধ্যে ফিজি থেকে কিছু জমি কেনা হয়েছে, যেখানে ভবিষ্যতে কিরিবাতির মানুষ স্থানান্তর হতে পারে। কিরিবাতি এক অনন্য দেশ, যার সৌন্দর্য অসাধারণ, কিন্তু ভবিষ্যৎ অনিশ্চিত। আমাদের উচিত পরিবেশ রক্ষা করা, যাতে আমরা এই বিস্ময়কর দ্বীপ এবং তার সংস্কৃতি ধরে রাখতে পারি। আপনি কি মনে করেন কিরিবাতির ভবিষ্যৎ কি হতে পারে? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও চমকপ্রদ ভিডিওর জন্য।